তোমাদের সবাইকে গুড মর্নিং। এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো আজকে আমি তোমাদের সাথে ফার্স্ট ব্লগ শেয়ার করছি ছোট্ট তাতানকে নিয়ে আমি সারাদিন ঘরে কি কি করি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই তোমরা আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে আমার রান্না হয়ে গেছে, কারণ ছোট্ট তাতানের বাবা আজকে সাড়ে আটটায় খাবার দাবার নিয়ে বেরোবে। এই যে দেখতেই পাচ্ছ আমার রান্না হয়ে গেছে, ভাত তরকারি, শুধু ভাত করেছি আর একটা তরকারি করেছি, লোটে মাছের তরকারি। আর বেলায় ছোট্ট তাতানের জন্য একটা তরকারি করব, কারণ ও তো লোটে মাছ খাবে না। আর এখন আমি করব ঘরের কাজ। এই যে দেখতে পাচ্ছ এই বিছানাটা আমরা ঘুমাই না, ছোট্ট তাতান খেলাধুলো করে, আর দুপুরবেলা মাঝে সাঝে আমি আর তাতানবাবু ঘুমাই। তো আজকে এই ঘরটাকে পরিষ্কার করব। তো চলো আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ছোট্ট তাতান এখন ঘুমাচ্ছে, তাই হয়তো আজকে ঠিকঠাক কাজকর্ম করে উঠতে পারবো যেটুকানি টাইম ও ঘুমাচ্ছে। আর মানে ঘরগুলো আগে প্রতি সপ্তাহে পরিষ্কার করতাম, এখন আর হয়ে ওঠে না, কারণ যেটাই ও আমাকে গোছাতে দেখে সেটাকেই নিয়ে একদম পড়ে যায় ও, মানে কিছুতেই গোছাতে দেবে না। তো যাই হোক, তাই বিছানাটাকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করব। শীতের ব্ল্যাঙ্কেট বালাপোশ এখানে তো গরম পড়ে গেছে, সেগুলোকেও তুলে দেবো, কারণ অনেক দিন ধরে জানলায় পড়ে রয়েছে, জানলাটাও খুলতে পারি না। আর জানলা টানলাগুলো ফাঁকা করে, কারণ এখন এবার একটু আলো আর হাওয়ার প্রয়োজন, গরম পড়েছে, তো সেই কারণে সব কিছু ফাঁকা রাখতে হবে, তাই এগুলোকেও ঢুকিয়ে রেখে দেবো। আর আর কি, এই যে শুধু বিছানার চাদর পাল্টালেই হয়ে যেত, মানে ঘরের কর্তারা তো মনে করে আমাদের কোনো কাজই নেই, বাসন মাজা, ঘর মোছা, রান্না করা, জামা কাপড় কাচা, স্নান আর পুজো দেওয়া ছাড়া এর বাইরেও যে আমাদের ঘর গোছানোর কাজ থাকে সেটা তারা মানে মনেই করে না। এদিকে ঘর অগোছালো হলে চিল চিৎকার লাগিয়ে দেয়, এটা এখানে কেন, ওটা ওখানে কেন। কিন্তু মানে এগুলো ছাড়া যে আমরা কত পরিশ্রম করি সেগুলো তাদের চোখেই পড়ে না। তো যাই হোক, কী আর করা যাবে, প্রতিটা মেয়ের জীবনই এরকম, আমি ব্যতিক্রম নই। তো যাই হোক, এখানে আমি আমার চাইলে শুধু বিছানার চাদরটাই পাল্টে নিতে পারতাম, কিন্তু না, আমাদের ঘরটা রাস্তার ধারে, প্রচণ্ড ধুলো পড়ে যায়, তো সে কারণে খাটের ডাঁশাগুলো ভালো করে মুছে টুছে তারপর বিছানার চাদর পাল্টাবো। আর বিছানার মধ্যে যে গদিটা আছে না বন্ধুরা, সেটাতে আমি একটা কাপড় দিয়ে ওয়ার করে দিয়েছিলাম। আর ছোট্ট তাতান এই বিছানার চাদর তুলে টয়লেট করে এবং সেই কাপড়গুলো ছেঁড়ে, তাহলে বুঝতে পারছো ছোট্ট তাতান কত দুষ্টু। আর কি করব, মাঝে মাঝে আমার হাসিও পায়, আবার প্রচণ্ড রাগ লাগে। কি করেছে দেখছো, গদির মানে ওয়ারটাকে ছিঁড়ে বাকি যে অংশটা আছে ওটা ওটাও পারলে ছিঁড়ে দেবে বেশ বেশ কয়েকদিন পরে।
এই যে দুষ্টুমিগুলো করে প্রচণ্ড মাথা গরম হয়ে যায়, আবার মনকে বোঝাই এই যে সময়টা আমি পার করছি এটা তো মানে খুব দ্রুতই কেটে যাচ্ছে এবং আস্তে আস্তে এই দিনটা আমি পার করে ফেলবো, তখন আবার এই ছোটো ছোটো দুষ্টামিগুলো খুব মিস করব। যেমন ছোট্ট তাতানের ফেলে আসা ছোটোবেলাটা আমি এখন মিস করতে শুরু করেছি। কি সুন্দর কোলের কাছে থাকতো, সব সময় আমার কাছেই থাকতো, এখন থাকতেই চায় না, মানে খেলাধুলো করে তো থাকতে চায় না বলতে কি আমার পেছন পেছনই ঘোরাঘুরি করে, কিন্তু ওই যে মানে আমি ওর সামনে থাকবো ও খেলাধুলো করবে এরকম একটা ব্যাপার। কোলে নিলে জড়িয়ে ধরলে চিৎকার করে, মানে খুব একটা পছন্দ করে না এইসব। তো সেরকমই এই যে দুষ্টামিগুলো করছে এটাও একটা সময় পর কমে যাবে। তো এইভাবেই আমার দিনগুলো কাটছে। আর আমার মতো যারা আছো এরকম মানে বাচ্চাকে নিয়ে একা থাকো সারাদিন, তারা তারা তো জানোই কীভাবে দিন কাটে। তো আমার দিনটা ওইভাবেই কাটছে। তবে মাঝে মাঝে মনে হয় বাড়িতে কেউ একজন থাকলে খুব ভালো হয়, কারণ ছোট্ট তাতান খেলার একটা সঙ্গী পেত, খেলাধুলো করতো। আর কি বলতো বন্ধুরা, ছোট্ট বাচ্চারা যত মানুষজনের সঙ্গে থাকবে ওদের বিকাশ তত দ্রুত হবে, কথাবার্তা শিখবে, অ্যাক্টিভিটিগুলো বাড়বে। তো ছোট্ট তাতানের বিকাশ হচ্ছে না তা না, হচ্ছে, তবে মানে একটু দেরিতে হচ্ছে। যেমন ওর বয়সী বাচ্চারা যারা ফ্যামিলির সাথে থাকে, মানে দাদু ঠাকুমা বা একটা জয়েন্ট পরিবেশের মধ্যে থাকে, তো তারা কি করছে না কথাবার্তা বলে এরকম। কিন্তু ছোট্ট তাতান কথা বলে খুব কম, কারণ ও তো শুধুমাত্র সারাদিন আমার কথাবার্তাই শোনে। তো সে কারণে ও অল্প কথা বলে। এখন ওর যেগুলো বলার কথা সেগুলো ও বলে না। তবে ওর দাদু ঠাকুমা সবাই আছে, সবাই মানে কি বলবো আর থেকেও নেই, মাঝে সাঝে সবাই আসে, দেখা সাক্ষাৎ করে যায়। ছোট্ট তাতান তখন না ওদের কাছে যেতে চায় না, কারণ তাতান এখন মুখ চিনতে শিখে গেছে। আর যাদের কেউ সারা মানে দেখেই না কখনো, হঠাৎ হঠাৎ তারা আসে কয়েক ঘন্টার জন্য, তো ওই জন্য যেতে চায় না, কান্নাকাটি করে। এই যে দেখতে পাচ্ছ খাটের তলায় একটা খাট আছে, ওটা ছোট্ট তাতানের ওঠা নামার জন্য খাটে, মানে ও খাট থেকে নালে ওটা না বের করা থাকলে ওখান থেকে লাফ কাটে, পড়ে যায়, তো সে কারণে ওটা রাখি। আর ওটা থেকে আমার একটা উপকার, ওটা হচ্ছে অনেকটা বক্স খাটের মতো, তো ওর ভেতরেই আমি আমার শীতের ব্ল্যাঙ্কেট বালাপোশ ওগুলো ঢুকিয়ে রেখেছি, আর বাকি জামা কাপড়গুলো আলমারিতে রাখবো। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা কি, মানে কখন থেকে গুছাচ্ছি আর শেষই হচ্ছে না। আর ঘুম থেকে উঠে এই গোছানো ঘরটাকে মানে অগোছালো করতে ওর কয়েক সেকেন্ড লাগবে। তো আমি মানে গুছাচ্ছি আর ওটাই ভাবছি যে আমি এত কষ্ট করে গোছাচ্ছি, মানে হয়তো আধ ঘন্টা পরেই ঘর আর ঘর থাকবে না। তো যাই হোক, ঘরটা পরিষ্কার হয়েই এসেছে।
আর কি মানে ঘরটা যখন পরিষ্কার হয়ে যায় না, আমার মানে দেখে শান্তি লাগে যে না এইবার মনে হচ্ছে এটা ঘর। তো আবার মাঝে মাঝে ভাবি যে ঘরটা এত অগোছালো, এই সময় লোকজন এলে কি বলবে। আবার ভাবি কি আর বলবে, ছোট বাচ্চা আছে, মানে লোকে কি বলবে এটা ভেবে তাকে সবসময় বকাঝকা করার থেকে আমার ঘরটা অগোছালোই থাক, থাকবো তো আমি আর তাতান আর তাতানের বাবা, আর থাক না এখন অগোছালো, ক্ষতি কী। এর তো দেখছো তাতানের বাবা উঠে যাওয়ার পর তাতানেরও ঘুম ভেঙে গেছে, কিন্তু মানে ঘুম ভেঙে গেছে কিন্তু বিছানা থেকে উঠবে না, এরকম একটা ব্যাপার ওর মধ্যে থাকে। মানে ও ঘুম থেকে উঠে যাওয়ার পরও ওকে বিছানাতেই থাকতে হয়, মানে রাখতে হয়। তো যাই হোক, মশারি খুলছে, ও বাবা টয়লেট করে তার উপর শুয়ে আছে, এই পাশ ওই পাশ করছে, মানে পুরো স্নান হয়ে গেছে, জামা প্যান্ট সব ভিজে গেছে। তো যাই হোক, কারণ এইখানে বিছানাটার নিচে প্লাস্টিক পাতা আছে, তাতান যেহেতু রাতে মাঝে মাঝে টয়লেট করে, ওকে ডাইপার পরানো হয় না, কারণ খুব একটা ডাইপার ওকে ছোটো থেকেই আমি পরাই না, আর তুলে তুলে টয়লেট করাই, তো মাঝে সাঝে তাও বেখেয়ালে হয়ে যায়, কারণ ওদের তো পার্টিকুলার কোনো টয়লেটের টাইম নেই, তো সে কারণে। তো রাত্রেবেলায় তুলে একবার টয়লেট করিয়েছি, আর এই সকালবেলায় ও টয়লেট করে ফেলেছে। যে ওর বাবা যখন উঠেছিল, ওর বাবা উঠেই ওকে টয়লেট করিয়ে দেয়, যে দেখছে ক্যামেরার মধ্যে যে মা ভিডিও করছে, কিন্তু ঘুমের ঘোর ছাড়ছে না, তাই আর কিছু বললো না। তো যাই হোক, জামা কাপড় ছাড়িয়ে ওকে একটু আদর করে নিলাম, নিয়ে আমি আমার ঘরের কাজ করব। ও এখন একটু শুয়েই আড়গোড় খাবে। দেখছো খাটের অবস্থা কী, মানে যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানোই, মানে ছোট বাচ্চা যে ঘরে থাকে রাত্রিবেলা কত কী ওদের জন্য নিতে হয়। আর যেহেতু তাতানবাবু এখনও টয়লেট করে, মানে বলতে পারে না, তো সে কারণে আরও অনেক কিছুই নিতে হয়, অনেক কাঁথা চাদর এইসব নিতে হয়, বালিশ চারিদিকে দিতে হয়, কারণ সারা বিছানাটা ওরা ঘুরে বেড়ায়, কেন ঘুরে বেড়ায় জানি না, তাও ঘুরেই বেড়ায়। কখনো কখনো দেখি পায়ের দিকে চলে গেছে, কখনো মানে আমরা ওকে খুঁজতে থাকি হঠাৎ হঠাৎ। তো যাই হোক, ও এখন ঘুমাচ্ছে, মানে ঘুমাচ্ছে না, ঘুম ভাঙার চেষ্টা করছে। তো আর কি ওকে বেশি ঘাঁটালে হবে না, ওর ঘুম ভাঙুক, আমি বাকি কাজটা সেরে নিই, কারণ ওর বাবা এবার বেরোবে, খাবার রেডি করে দিতে হবে, স্নান করে নিয়েছে ওর বাবা। তো যাই হোক, আমি এইভাবেই কাজকর্ম করি। অনেক দিন ইচ্ছা ছিল যে সবাই, মানে যারা যারা ইউটিউবে ভিডিও করে তারা সবাই কম বেশি ব্লগ ভিডিও শেয়ার করে, তো আমি তো সেভাবে করতে পারি না, কারণ ভিডিও করা করে দেওয়ার মতো কেউ নেই, আর একা সেভাবে সম্ভব হয় না, তাই আর কি আজকে চেষ্টা করলাম। তোমরা কিন্তু জানিও আমি আমার ব্লগ ভিডিওটা ঠিকঠাক করতে পেরেছি কি না। যারা নতুন দেখছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব ভালোবেসে আমার পাশে থেকো, আমার এই ছোট্ট চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো আর কি বলবো, মানে আমি জানি না এটা শেষ অবধি কমপ্লিট করতে পারবো কি না, তো যাই হোক দেখা যাক কী করা যায়। তো বিছানার চাদর ফাদরগুলো তুলে দেবো, মানে ধুয়ে দেবো আর কি করবো, টয়লেট করেছে ও। আর এই যে দেখতে পাচ্ছ পলিথিন পাতা আছে, পলিথিন পেতে মানে পাতা বিছানাগুলো একদমই ভালো লাগে না, কারণ চাদর ঠিকঠাক থাকে না, মানে ঘুমিয়েও আরাম পাওয়া যায় না। কিন্তু কি করা যাবে, যেহেতু ও টয়লেট করে তো সে কারণে পেতে তো রাখতেই হবে। আর এখন যেহেতু ও বড় হয়েছে, ও শুধুমাত্র ওর দিকটা দিলেই হবে না, কারণ ও চারিদিক ঘুরে বেড়ায়। আর এই যে ওর বাবা রেডি হয়ে গেছে, ওকে এবার আদর করছে করে ব্রাশ দিয়েছে করার জন্য, কিন্তু উনি বাবু ব্রাশ করেন না, ব্রাশটাকে নিয়ে খেলাধুলো করছে। যাই হোক এবার বাবার সাথে বেরিয়েছেন, একটু বাইক চড়বে, চড়ে তারপরে আসবে। প্রতিদিনই বায়না করে, কিন্তু আমি ছাড়ি না, কারণ মানে এটা ওর অভ্যাস হয়ে যাবে আর ওকে তখন চড়াতেই হবে, সেই কারণে আমি খুব একটা এগুলো পছন্দ করি না। কিন্তু যাই হোক আজকের যেহেতু হাতেও অনেকটা টাইম আছে, তাই ভাবলাম যা করছে করুক। তো যাই হোক বাবাকে গেল ছাড়তে, এখন একটু বাইক চড়বে, মায়েরও একটু খাটনি বাড়াবে, মানে বাবা কিছুটা গিয়ে ওকে ছেড়ে দেবে, তারপর আমাকে আবার নিয়ে আসতে হবে। তো দেখছো কি করছে, বাইকে উঠবে বলে এই উঠেছে এবার আর কি, মানে বেজায় খুশি বাইকে উঠলেও, যেহেতু ও সারাদিন ঘরে থাকে না, বাইরে বেরোলে মানে প্রচণ্ড পরিমাণে খুশি হয়। যাই হোক এবার ওকে সকালের খাবার খাওয়াবো। তো আজকের ভাবলাম ওকে ভাত খাওয়াবো। তো অনেকেই মনে করতে পারো যে ছোটো বাচ্চাকে সকালে ভাত কেন খাওয়াচ্ছি, ছোট্ট তাতান খুব রোগা বুঝলে তো, ওকে ডাক্তার বলেছে যতবার পারবে ওকে ভাতই খাওয়াবে, কিন্তু আমি খাওয়াই না, মানে ডাক্তার ওকে তিন তিন বেলাই ভাত দিতে বলেছে, তো সেটা হয় না, ছোটো বাচ্চারা ভাত খুব একটা পছন্দ করে না, তো সেক্ষেত্রে ও দিনে দুবারই ভাত খায়, দুপুরে আর রাতে। তো আজকের ভাবলাম থাক সকালবেলায় যেহেতু রান্না হয়ে গেছে, গরম গরম ভাত আছে, ওর জন্য একটু কুমড়ো আর আলু সেদ্ধ দিয়েছিলাম, ভাবলাম তাহলে একটু খাইয়ে দিই। তো দেখলে খাওয়া তো নয় যুদ্ধ। যাই হোক অবশেষে খাওয়া শেষ করে আমি ঘরের কাজ করছি। আর এই যে বললাম না, আমি যতক্ষণ কাজ করি আমার পেছন পেছন চরকি পাক দেয়, আর শুধু কখন জিনিসপত্র পারা যায়, যে টেবিলের নিচের ওটাকে বের করছে, ধুলো ময়লা জমে আছে সেটাকে নিয়ে পড়েছে, মানে ও এরকমই করতে থাকে। আর এখনও পর্যন্ত তো দেখেনি যে আমি ফোনটা কোথায় রেখেছি, যদি দেখেছে ফোনটাকে নিয়ে বা টানা টানি লাগিয়ে দেবে যে ফোনে কি হচ্ছে। মানে ভিডিও করা ও জেগে থাকা অবস্থায় আর ওর সামনে মহা দুষ্কর। তো ও আর আর একটা কাজ আছে ছোট্ট দাদানের, ও যা পারে জিনিসপত্র পেরে সেগুলোকে লাট্টুর মতো ঘোরাতে থাকে। মাঝে মাঝে তো আমি ওর বাবাকে বলি কোনদিন আমাদেরকেই লাট্টুর মতো ঘোরাবে, মানে যা পাবে, যে কোনো সবজি বলো বা ঘরের বাসনপত্র বলো সব কিছু লাট্টু। এই যে এখন ঠাকুরের ঘরটাকে নিয়েছে বালতি থেকে, নিয়ে সেটাকে লাট্টুর মতো ঘোরাতে লেগে গেছে। তো যাই হোক ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাকে ভালো করে মুছে নেব।
তো দেখছো চরকি পাক দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, মানে যে কাজটা আমার করতে দশ মিনিট লাগবে সেটা তোর ছোট্ট তাতান আমাকে কুড়ি মিনিট লাগিয়ে দেবে। মানে ওকে সরানো এ করানো, ও বারবার চলে আসে। এই যে ফোন দেখতে পেয়ে গেছে, এখন চলছে ফোন নিয়ে। তো যে কারণে ওকে আমি চেয়ারের উপর তুলে দিয়েছি, আবার চেয়ারে যা কিছু আছে সেগুলোকে সব ফেলে দিল। আর হ্যাঁ, ওর হচ্ছে গিয়ে বসার জায়গাগুলোয় কিচ্ছু রাখলে হবে না, সব ফেলে দেয় ও। আর ওর বাবা বসার জায়গাতেই জামা কাপড়গুলো রাখে, যত আমি সরিয়ে রাখি। তো দেখছো সব ফেলে দিয়েছে। আর এই যে ঠাকুরের মানে খুলে ঠাকুরের জিনিসপত্র, মানে ও যে সারাদিন কী উৎপাতটা করে তোমরা মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না, উৎপাত করতেই থাকে। আর যত বারণ করবো ও সেই জিনিসটা আরও বেশি করে করে আমাকে দেখায় যে দেখো আমি করছি, আমাকে বকা, আবার ওকে বকতেও হয়। যাই হোক, আমি এবার স্নানে যাব। আর সব থেকে কাজ হলো মানে ওকে নিয়ে করা যায় না, সেটা হলো জামা কাপড় কাচা আর স্নান করা। বাথরুম আমাদের ঘরের ভেতরেই, কিন্তু তাও মানে এমনও হয়েছে দুবার দুবার আমাকেও বাইরে থেকে লক করে দিয়েছে। তো দুবার দুবার ছিটকানি ভেঙে আমাকে বাইরে বেরোতে হয়েছে। আবার দরজা খুলেও আমি কাজ করতে পারবো না, কারণ ও বাথরুমে ঢুকে যায়, জল হাটকায়। মানে কী যে সমস্যা আমার এই স্নান আর জামা কাপড় কাচা, তোমাদেরকে কি বলবো বন্ধুরা। তো যাই হোক, এখন টিভি চালিয়ে দিয়েছি, ও কিছুক্ষণ টিভি দেখবে আর আমি সে ফাঁকে আমার ঘরের বাকি কাজগুলো সেরে নেবো। বাকি কাজ বলতে এবার জামা কাপড় কাচবো, স্নান করব, ব্যাস। তো যাই হোক, জামা কাপড় কেচে স্নান হয়ে গেছে, ওর টিভি অফ করে দিয়েছি। ওকে টিভি ফোন এগুলো বেশি দিই না, যখন আমি কাজ করি মনে হয় ওকে নিয়ে আর পেরে উঠছি না, তখন একটু টিভিটা চালিয়ে দিয়ে ও বসে বসে দেখে, সে ফাঁকে আমি কাজ করে নিই। আর সারাদিনে নিজের যত্ন বলতে শুধু এই স্নানের পরে দু চার মিনিট নিই, মুখে একটু সিরাম লাগাই আর দুটো হাতে একটু মানে কি বলবো বডি লোশন লাগাই, ব্যাস। এই হচ্ছে আমার সারাদিনের নিজের প্রতি নেওয়া যত্ন। তো যাই হোক, আর কি করবো, ওই যে বললাম সময়টা খুব দ্রুতই পার হয়ে যাবে, মানে অঢেল সময় পাবো নিজের যত্ন নেওয়ার। তো এখন যেভাবে চলছে চলুক, এগুলো নিয়ে আমার কোনো আক্ষেপও নেই যে কেন আমি পারছি না। উল্টে আরও এই সময় যারা আমাকে নিয়ে কটাক্ষ করছে, অর্থাৎ আমার রূপ গুণ, আমার ঘর দোর, তাদেরকে ভীষণভাবে মনে রাখ, মানে তাদের ব্যবহারগুলো আমার মনে গেঁথে রয়েছে, তাদেরকে আমি চিনছি। তো যাই হোক, আর কি করা যাবে। ছোট্ট তাতান এখনও কিন্তু দুষ্টুই করে যাচ্ছে, এটা ওটা টানাটানি, মানে কোনো রকম চুলটাও আমি আঁচড়ালাম না, এত দুষ্টু করছে। এবার ওকে নিয়ে আমি ছাদে যাব জামা কাপড় মেলতে, আমি জামা কাপড় মেলবো আর ও ছাদে খেলাধুলো করবে, কারণ ওকে রেখে যে যাই না খুব একটা। আজকাল চারিদিকে যেভাবে ছেলে ধরাদের খবর শুনি প্রচণ্ড ভয় হয় বন্ধুরা। তো তাই যতটা পারি ওকে সঙ্গে সঙ্গেই রাখি, মানে টিভি চালিয়ে দিলে ও টিভি দেখবে, তাও কি করি আমি নিয়েই যাই ছাদে ওকে জামা কাপড় মেলতে, কারণ অনেকক্ষণের ব্যাপার থাকে। তো তাই ভাবছি ছাদে যাচ্ছি যখন ওকে তাহলে ভালো করে একটু তেল লাগিয়ে নিয়ে যাই, ও তেল গায়ে একটু রোদে থাকবে, তারপরে এসে স্নান করিয়ে দেবো। তাই দেখছো ভালো করে তেল মাখিয়ে দিচ্ছি, তেল টেল কিচ্ছু মাখতে চায় না, ক্রিম বলো টিপ বলো এইসব কিছুই ও মানে ওর গায়ে হাতই দেওয়া যায় না।
আর যাদের ছোট্ট বাচ্চা আছে তাদেরকে আমি অ্যাডভাইস করব, তোমরা সর্ষের তেল বাচ্চাদেরকে একদম লাগাবে না। এতে কি হয় জানো বন্ধুরা, বাচ্চাদের ঠান্ডা যে লেগে থাকে, বাচ্চাদের কোনো যদি সমস্যা থেকে থাকে সেটা হলো ঠান্ডা লাগার সমস্যা। আর সর্ষের তেল কি করে, ঠান্ডাটাকে বসিয়ে দেয়, তো যে কারণে বাচ্চাদের প্রচণ্ড কষ্ট হয়। তো যাই হোক, এটা আমি নিজের ব্যক্তিগতভাবে উপলব্ধি করেছি, তাই তোমাদেরকে বললাম। তোমাদের যাদের ছোট্ট বাচ্চা আছে তারা সর্ষের তেলটা অ্যাভয়েড করে অন্য কোনো তেল লাগিও। তো আমি সেক্ষেত্রে এখানে নারকেল তেল ইউজ করি। তো অনেকে বলে নারকেল তেল ঠান্ডা, বাচ্চাদের ঠান্ডা লেগে যায়, কিন্তু বিশ্বাস করো এরকম কিচ্ছু হয় না। কারণ ছোট্ট তাতানকে আমি তেলই লাগাই, বরঞ্চ আমি দেখেছি অন্যান্য বাচ্চাদের যে পরিমাণ ঠান্ডা লাগে তার থেকে অনেক কম ঠান্ডা তাতানের লাগে। তো যাই হোক, আর যদিও বা ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা ওই যে বসে যাওয়ার ব্যাপারটা বা গ্যাস দেওয়ার ব্যাপারটা, এসব কিছুই ওকে করতে হয় না, কারণ ওর ঠান্ডাটা বসে যায় না, আর সেটা তেলের কারণে। আর তেলটা তোমাদের যদি মনে হয়ে থাকে নারকেল তেল মানে ঠান্ডা, তো তোমরা সেক্ষেত্রে নারকেল তেলটা একটু রোদে রাখতে পারো। তো যাই হোক, দেখছো ছাদে কি উৎপাতটাই না করছে। আর এই যে উনুন, উনুনে আজকে রান্না হয়নি, কারণ আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে। তাই তাতানের বাবা যেদিন বেলা করে যায় সেদিনকার তাতানের বাবা উনুনে সব আয়োজন করে নিয়ে চলে আসে রান্না, কারণ কাঠও আছে আর উনুনও যেহেতু তাতানের বাবা করে ফেলেছে, তাই আর কি মাঝে সাঝে উনুনে রান্না হয়, আজকে আর হয়নি। তো যাই হোক, আমি আমার জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, সে সেই ফাঁকে ছোট্ট তাতান একটু দুষ্টামি করে নিচ্ছে, আর কি করা যাবে। তারপরে এত দুষ্টামি শুরু করে দেয়, ছাদে থেকে আর আসতেই চায় না, ওকে টেনে চ্যাংদোলা করে আমাকে নিয়ে আসতে হয়। তো যাই হোক, আজকে একটু অন্যান্য দিনের তুলনায় জামা কাপড়টা কম পড়েছে। ছোট্ট তাতানের বেশিরভাগ জামা কাপড় মানে জলের কারণে ভিজে যায়, তো সে কারণে ওর জামা কাপড় প্রচণ্ড পরিমাণে পড়ে। আর এই যে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর উনিবাবু কারিকার্য করছে, হাতে করে একটা ডান্ডা নিয়ে এসেছিলো, সেটাকে নিয়ে এখন কাগজপত্র পেটাই করছে। তো যাই হোক, ওকে নিয়ে চলে এসেছি, এবার ঘরে দুষ্টামি করছে, আর আমি সেই পাশে ওর জন্য একটা নিরামিষ তরকারি করে নিই, কারণ ও তো লোটে মাছ খাবে না। নিরামিষ তরকারি বলতে সবজিরই তরকারি করব। ওকে চেষ্টা করি প্রচুর পরিমাণে সবজি খাওয়ানোর, প্রতিদিন ওকে সবজিই দিই। তো ওর জন্য কুমড়ো, ডাল, সয়াবিন, আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি করে দেবো, কারণ আগের দিন আমাদের লাউ চিংড়ি হয়েছিল আর ছোট্ট তাতান চিংড়ি খাচ্ছিলো, মানে ওর চিংড়িটা হয়তো ভালো লেগেছে, তাই আজকে ভাবলাম চিংড়িটা ভেজে ওর এই ডাল তরকারিতে দিয়ে দেবো, ডালের তরকারিতে দিয়ে দেবো। তো যাই হোক, দেখা যাক খাবে কি না, মানে কাল খেয়েছে আজ নাও খেতে পারে। তাতানবাবুর যেটা আজকে ভালো লাগে সেটা কালকে নাও ভালো লাগতে পারে। তো যাই হোক, তাও যেহেতু কাল খেয়েছে তাই আমি দেবো। আর এই যে দেখছো আলু নিয়ে পালিয়েছে, এইরকমই করে, সব সবজিপত্র নিয়ে পালাবে। মানে সবজিগুলো হচ্ছে ওর খেলার জিনিস, দেখছো কীভাবে সবজিটা নিয়ে পালালো। মানে আলু পেঁয়াজ এগুলো হচ্ছে ওর বল, ও বল নিয়ে খেলে না, আলু পেঁয়াজ নিয়ে খেলে। আর খেলে, আর সেগুলো দু তিন দিন বাদে খাটের তলায় আলমারি তলা থেকে মানে বের করা হয় ঝাঁট দিতে গিয়ে। কখনো তো এমনও হয়েছে সেগুলো পচেও গেছে।
কারণ ও কখন কি নিয়ে খেলছে আমার তো আর অত দেখা হয় না। তো যাই হোক, সবটা ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, দিয়ে তারপরে ওকে সাঁতাল দেবো। ওকে আবার সেদ্ধ দেওয়া জিনিস খাওয়াই না, ওকে ও ছোটো থেকেই সাঁতাল দেওয়া তরকারি খায়, কারণ সেটা ডাক্তার ওকে সাজেস্ট করেছে তাই। তো যাই হোক, ও দুষ্টু করে যাচ্ছে, এবার ওকে স্নান করাবো। আমি এই তরকারিটা বসিয়ে তারপরে যাব অঙ্গনওয়াড়ি স্কুলে ওকে নিয়ে খাবার আনতে। ওকে রেখেই যাই মাঝে মাঝে, আর ওই যে বললাম যখন রেখে যাই না আমার খুব ভয় হয়, কারণ এই চারিদিকে ছেলে ধরার যেসব গল্প শুনি শুধু ভাবি কি হচ্ছে কে জানে। আর নিয়েও যেতে ইচ্ছা হয় না, কারণ নিয়ে গেলে কোলে থাকবে না, ও হেঁটে হেঁটে আসবে, আর হাঁটে না। তাতানবাবু ছুট পাড়াপাড়ি লাগিয়ে দেয়, আর রাস্তার যা অবস্থা পড়ে গিয়ে একদম কেটে কুটে বাড়িতে আসে। তো সে কারণে ওকে আমি প্রতিদিন নিয়ে যাই না অঙ্গনওয়াড়ি স্কুলে, মাঝে মাঝে নিয়ে যাই, মাঝে মাঝে টিভি ছেড়ে দিয়ে বাইরে থেকে দরজা লক করে যাই, কিন্তু আজকে নিয়ে যাব। তো দেখছো সবজিপত্র নিয়ে কি করছে, মানে কাজ আমার সারাদিনই কাজ হচ্ছে। দেখছো আমি আলু তুলে দিচ্ছি, ও ফের সেই আলুগুলোকে পেরে পা দিয়ে দিয়ে মেরে মেরে খেলছে, মানে কি বলবো আর। তো যাই হোক, খিদে পাচ্ছে, স্নান করে উঠেছি, সকালে সেভাবে কিছু খাওয়া হয়নি, তাই একটা বিস্কিট খেয়ে নিলাম। নিয়ে এবার ওকে মানে ওর জন্য গিজারে জল গরম করতে দিয়েছি, আর এদিকে জামা কাপড় কী পরবে সেটা রেডি করে রাখছি। তারপর স্নান করিয়ে নিয়েছি, নিয়ে এই যে জামা কাপড়ও পরিয়ে দিয়েছি। আর এই যে ক্রিম দিচ্ছি, ক্রিম মাখবেন না উনি বাবু, হাতে করে ক্রিম নেবে নিয়ে শুধু পায়ে ঘষবে, যত এ ওর পাতেই লাগাতে ইচ্ছা হয়, মানে মুখে কিছু নো টাচ, টিপ ফিপ কিচ্ছু পরাতে দেয় না, এমন দুষ্টু ছেলে, সব কিছু জোর করে করতে হয়। এই যে লালাপোষও বেঁধে দিলাম, কারণ খাওয়ানোর টাইমে লালাপোষ পরালেও খুব বিরক্ত হয়, আর যখন জামা কাপড় পরাই তখন পরিয়ে দিলে ও অত কিছু মাইন্ড করে না, তো ভাবে জামা কাপড় পরাচ্ছে, ওটাও একটা জামা কাপড়েরই পার্ট। তো সে কারণে কি করি না, ওকে যখন স্নান করে উঠিয়ে জামা কাপড় পরাই তখনই এই লালাপোষটা দিয়ে দিই, কারণ খাওয়ার টাইমে ও অনেকবার মুখ দিয়ে খাবার দাবার বের করে। আর এই যে দেখছো হেয়ার ব্যান্ডটা, ছোট্ট তাতান যখন ছোট ছিল তখন ওর জন্য কিনেছিলাম, কারণ ওর চুলটা অনেক বড় ছিল আর মাথায় দিয়ে ঘুরতো। তোমরা যারা আমার ভিডিও দেখে দেখ মানে দেখো তারা তো জানোই, দেখেছো হয়তো ছোটোবেলার ভিডিওতে মাথায় হেয়ার ব্যান্ড, তো এখনও লজ্জা পায়, মানে ওটা নিয়ে খেলাধুলো করে, আর আমি মাথায় দিলেও ওর পছন্দ হয় না। তো যাই হোক, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবার চিংড়িটা ভেজে তরকারিটা করে নেবো। তোমাদের সাথে তরকারিটাও শেয়ার করছি, দেখো।
একটু জল দিয়ে দিলাম বেশি করে, কারণ ছোট্ট তাতান শুকনো খাবার খেতে পারে না, ওর একটু ঝোল ঝোল খাবার লাগে। তো যাই হোক, নুন টুন সব চেক করে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফুটে গেলেই তৈরি হয়ে যাবে তাতানবাবুর তরকারি। এবার তাতানবাবু যাবে স্কুলে, মানে তরকারিটা নামিয়ে দিয়ে যাব, কারণ আস্তে আস্তে যদি ঝোলটা মরে যায় তো সে কারণে দেখে নেব, নামিয়ে দিয়ে ওকে নিয়ে চলে যাব। টাইমও হয়ে গেছে একটা দশ পনেরো, তো অনেকটাই দেরি হয়ে গেল। তো কি করা যাবে, কারণ বাকি কাজগুলো সারতে হতো। অনেক দিন ধরেই ঘরটা পরিষ্কার করব করব করে করা হয়ে ওঠেনি, জিনিসপত্রগুলো তুলবো তুলবো করে আজকে করে নিয়েছি, তাই একটু লেট হয়ে গেছে। তো দেখছো রান্নাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তাতানবাবু মনে হচ্ছে আজকে চেটে পুটে খাবে। তো খাবার ভিডিও তো থাকবে, দেখো তোমরা। তাতানবাবু এই ধরনের তরকারি, সবজি দেওয়া তরকারি খেতে ভীষণ ভালোবাসে, কারণ ও ছোটো থেকে যেহেতু সবজি টবজি খায় তো সে কারণে, মানে শুধু আলু বা ডাল এইসব খুব একটা ও পছন্দ করে না, যত সবজি দিয়ে তরকারি করে দেওয়া হয় সেটা ওর খুব মানে টেস্টি লাগে। তো দেখছো কত সুন্দর হয়েছে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো চিংড়িটা। আমি যদিও এটা ফার্স্ট টাইম করেছি, তো কি বলবো, মানে হ্যাঁ ট্রাই করতেই পারো, কারণ ছোট্ট তাতানের জন্য যা কিছু রান্না হয় না আমি খাই, তো সেগুলো ভালোই হয়। আর এই যে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে চলে এসেছি, আর স্কুলে গেলে ওকে আবার ফুল দিতে হবে একটা, আসার সময় ফুল গাছ ফোটে মানে পরে ওকে একটা ফুল, একটা ফুল হাতে দিতে হয় আর একটা ফুল ঘরে নিয়ে আসতে হয়। তো এটা হচ্ছে ওকে নিয়ে গেলে এটা প্রতিদিনের রুটিন। আর স্কুলে দিয়েছে খিচুড়ি আর ডিম, এই যে খেতে বসেছে, হাতে ডিম দিলাম, ডিম খাবে না, পছন্দ নয় ডিম, মানে ওর মুড, ও মাঝে মাঝে কী করে ডিমটা খায়, কুসুমটা খেতে চায় না, আর মাঝে মাঝে খেতেই চায় না। কিন্তু বাচ্চাদের প্রতিদিন একটা করে ডিম দেওয়া উচিত, তো সে কারণে আমি আর ডিমটা পুরো ভাতের সাথে মেখে খাইয়ে দিই। আর এই যে হাতে চিংড়ি দিলাম, দেখলে চিংড়িটা খেয়ে নিল, মানে ওর চিংড়িটা মনে হয় ভালোই লেগেছে। তো যাই হোক, আমি তো ভয় ভয় করে তরকারিতে দিয়েছিলাম, খাবে কি খাবে না, খেয়ে নিল, তো আমার ভীষণ ভালো লাগলো। তো এবার ভাত মেখে ওকে খাইয়ে দেবো, ঘন্টাখানেকের ব্যাপার আছে। আর এই যে ফোনে কার্টুন দেখছে, ওকে মানে কি বলবো, ছোটো থেকেই ফোনটা আমি দিতাম না, কারণ আমি এগুলো খুব একটা পছন্দ করি না। পাশের বাড়ির একটা বাচ্চা আছে, তো আমি আমাদের মানে ছাদে উঠতে একটা জানলা পড়ে, তো সেখান থেকে আর ওদের বাড়ির জানলাটা এক, তো সেখানে বসিয়ে দুজন গল্প টল্প করতো আর ওকে খাইয়ে দিতাম। এখন কি হয়েছে, দুটো মানে দেয়ালের মাঝখানে একটা গাছ আছে ওদের, কাঁঠাল গাছ, তো তার ডালপালা হয়ে আর দেখা যায় না বাচ্চাটাকে। তো যে কারণে আর কি ছোট্ট তাতান আর কী খাবে বলো, একা তো বক বক করে আর কত খাওয়াবো। আর ও তো এখন গল্প টল্প বোঝে না যে গল্প টল্প করে খাওয়াবো, তাই এই ফোনটা চালিয়ে দিতে হয়, ওটা দেখে আর ও খেয়ে নেয়। কিন্তু এটা ওই যতক্ষণ খায় ততক্ষণই, তারপর বন্ধ। মানে ও দিনে এটা তিনবার চলে। এবার মাঝে মাঝে স্কিপ করি, টিভি চালিয়ে দিই ফোনের বদলে, মানে মোট কথা ও সেই সময় দেখে, টিভি হোক ফোন হোক, তারপরে খেয়ে নেয় তাড়াতাড়ি। আর যদি এগুলোর কোনোটাই না দিই তাহলে অনেকটা টাইম যাবে। সারাদিন ছোট্ট তাদেরকে নিয়ে আমার এমনিই অনেক খাটাখাটনি হয়, তো সে কারণে আর এত ভোগান্তি নিতে পারি না। মানে এমনি এই যে ফোন দেখে খাচ্ছে তাতেই ওর লেগে যাবে এক ঘন্টা, আর ফোন না দিলে এখন দু ঘন্টা। আর অতক্ষণ না বাচ্চাদের খাবার নিয়ে ঘুরতে নেই, খাবারে জল ছেড়ে দেয়, তো যেটা ওদের জন্য খুব একটা উপকার নয়। তো আমরা দুজনে একসাথেই খেতে বসি, ওর ভাতটা আগে মেখে নিই ওর তরকারি দিয়ে, তারপরে আর ওর জন্য আলাদা তরকারি খুব কম করি মাঝে সাঝে, নাহলে আমরা একই তরকারি খাই, তরকারিতে ঝাল মশলা কম দিই। তো যাই হোক, ওর ভাতটা মেখে আগে সাইড করে নিই, তারপরে আমি ভাত খাই, ওর গালে দিই। মানে আমার ভাত খাওয়া হয়ে যায় তখন তখনও ও খেতে থাকে। তো সে কারণে একসাথেই বসে যাই, ও খায় আমি খাই দুজনেই খাই, এইভাবেই খেতে থাকি। তো দেখতেই পাচ্ছ ফোন থেকে চোখ একদমই সরছে না ওর, মানে এই সময় যাই হয়ে যাক ও আর কোনো দিকেই নেই, শুধু মাঝে মাঝে হাঁ করবে আর খাবে, আর কিছুই করবে না। আর এই যে হাতে চিকনিটা ধরেই রেখেছে, কখন খাবে আমি জানি না, খাবে তো অবশ্যই, কিন্তু কখন খাবে বুঝতে পারছি না। আর হাত থেকেও নিয়ে নিলে হবে না, চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আর কিছুই ভিডিও করে উঠতে পারিনি, কারণ খাওয়া দাওয়ার পরে ছোট্ট তাতানকে ওষুধ খাওয়ানোর ছিল, ওষুধ টষুধ খাইয়ে তারপরে ও ভাত ঘুম দেয় দুপুরবেলা প্রতিদিনই। আর ওর খাওয়া দাওয়া যাই হোক না কেন দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যায়, আর দুটো পাঁচ দশের মধ্যে ও শুয়ে ঘুমিয়েও পড়ে।
যাই হোক, খাওয়ার পর আর কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, ডাইরেক্ট চলে গেছি বিকালবেলায়। ও ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে ওকে নিয়ে একটু মাঠে চলে গিয়েছিলাম। মাঠে মানে যেহেতু ওর ঘুমটা ছাড়িনি তাই ও বাচ্চাদের খেলাধুলো দেখছিল। তারপরে সন্ধে হয়ে যাওয়ার পর ওকে ঘরে নিয়ে চলে এলাম। এসে দুজনে একটু টিফিন করলাম, আমি চা আর একটু মুড়ি মেখেছিলাম সেটা খেলাম, আর ওকে একটু সুজি করে দিয়েছিলাম। এই ছিল আমার সারাদিনের রুটিন। আর ওর বাবা আসার পর সন্ধ্যাবেলা সেটার আর ভিডিও নেওয়া হয়নি, তো অন্য কোনো দিন শেয়ার করব। তো ভালো থেকো বন্ধুরা, টাটা।